সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি হামজা মৎস্য খামার অ্যান্ড ডিজিয়া হ্যাচারিতে। প্রোপাইটার মোহাম্মদ মাসুদ আলী ভাই কিন্তু প্রতিনিয়ত সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে আসছেন এবং তিনি নিজের খামারে কিন্তু প্রতিনিয়ত মাছ উৎপাদন করছেন এবং সমগ্র বাংলাদেশে অনেক চাষি ভাইয়ের কাছে পৌঁছে দিচ্ছেন। তো আজকে তার হ্যাচারিতে তিনি কি কি মাছ তুলেছেন চলুন আমরা দেখে আসি একে একে। তো ভাইয়া, প্রথমে আমাদের কি মাছ দেখাবেন আজকে?
এটা মৃগেল মাছ।
মৃগেল মাছ দেখাচ্ছেন ভাই, কি চমৎকার দেখছি মাছগুলো ভাই, অ্যাকুরেট সাইজের দেখছি এবং খুব সুন্দর মাছ দেখছি এবং হাউজে মাছগুলো রাখা ছিল, তাই তো?
জি জি জি
ঝর্ণা খাওয়ানো আছে দেখছি আমরা, এবং সুস্থ সবল মাছ।
হ্যাঁ,
তো ভাই, এই মৃগেল মাছটা কেমন সাইজ আজকে?
এ ৫,০০০ ভাঙা মাছ, এক কেজিতে ৫,০০০ ভাঙবে।
মানে এক কেজিতে ৫,০০০ পিস আসবে, তাই তো?
জি,
আজকের বাজারে কত করে যাচ্ছে এটা?
এটা ৫০০ টাকা কেজি।
৫০০ টাকা করে কেজি যাচ্ছে।
জি,
তো ভাই আমাদের কাছে কিন্তু এর থেকে ছোট সাইজ আছে এবং এর চেয়ে বড় সাইজও আছে এবং সব ধরনের সাইজই কিন্তু আমরা সমগ্র বাংলাদেশে প্রতিনিয়ত ডেলিভারি করছি। আমাদের ফার্ম থেকেও কিন্তু অনেক চাষি ভাই নিজে এসে নিয়ে যাচ্ছে। আপনারা জেনে থাকবেন মৃগেল মাছটা এবং উন্নতের মাছ। ভাই, মৃগেল মাছটা আমরা কিভাবে চিনবো ভাই?
এই যে দেখেন ল্যাজগুলো লাল লাল, পাখনাগুলো লালচে লালচে।
জি জি, মানে পাখনা এবং লেজ কিন্তু একটু লাল লাল দেখা যাচ্ছে, এটা কিন্তু মৃগেল মাছ, এটা এভাবেই কিন্তু চেনা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো চাষি ভাইরা, এছাড়াও অনেক ধরনের সাইজ কিন্তু আমাদের কাছে পাবেন, প্রতিনিয়তই আমরা ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। এবং আপনারা জেনে থাকবেন আমাদের মাছের কিন্তু আলাদা একটা সুনাম আছে, যেটা কিন্তু সবাই দিতে পারে না এবং 100% গ্যারান্টি কিন্তু আমাদের মাছগুলো আমরা দিয়ে থাকি। তো এখন আপনাদের মৃগেল মাছটা দেখালাম এবং চলুন আমরা আরেকটা মাছ দেখে আসি। তো দর্শক শ্রোতা, এখন আপনাদের যে মাছটা দেখাবো সেটা হচ্ছে জাপানি মাছ। আপনারা জেনে থাকবেন জাপানি মাছ কিন্তু সৌন্দর্যের দিক থেকে কিন্তু উন্নত এবং এই মাছটা অনেকেই নিজেদের বাড়িতেই কিন্তু চাষ করেন এবং সৌন্দর্যের জন্য, এবং এটা কিন্তু বেশ বড় হয় এবং 12 মাসই কিন্তু এটার রেণু এবং ধানি পাওয়া যায়। এবং এই মাছটা কিন্তু অনেক পরিমাণে আমাদের কাছে আছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু আমাদের কাছে আছে। আমরা প্রতিনিয়তই এই মাছটা ডেলিভারি করে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাপানি মাছ কিন্তু ধরা খুব মুশকিল এবং অনেক এর সঙ্গে কিন্তু মিনার কাপ মাছটাও কিন্তু আছে এবং এটাকে একসঙ্গে কার্পু মাছ বলা হয়। আপনারা জেনে থাকবেন এক এক অঞ্চলে এক এক ধরনের নাম এটা রয়েছে। তো এটা কেমন সাইজ চলুন আমরা জেনে নিই। কার্পু মাছ ভাই, তাই না?
জি, কার্পু মাছ, কার্পু জাপানি মিনার।
কার্পু জাপানি বলে এটাকে, মানে একসঙ্গে ভাই এটা কেমন সাইজ এটা?
এইটা 10 থেকে 12 হাজার মাছ হবে।
মানে এক কেজিতে 10 থেকে 12 হাজার পিস আসবে, তাই তো?
জি,
ফার্মে দিলে ভাই কতদিনে বাজারজাত করা যেতে পারে?
এটা 3 মাসে বাজার হবে।
3 মাসে বাজারজাত করা যাবে ভাই, এটা অনেক কম সময়ে ভাই।
জি জি,
তো এই সাইজটা ছাড়লে কিন্তু 3 মাসের ভিতরে কিন্তু বাজারজাত করে দেবে। আপনারা চাইলে এই মাছটা কিন্তু আমাদের কাছে নিতে পারেন এবং আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন সাইজের মাছই কিন্তু আছে। তো এখন আপনাদের কার্পু মাছটা দেখালাম, চলুন আমরা আরেকটা মাছ দেখে আসি। দর্শক শ্রোতা, এখন আপনাদের যে মাছটা দেখাবো সেটা হচ্ছে গ্রাস কাপ মাছ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের হাউজে অনেক পরিমাণে কিন্তু গ্রাস কার্প মাছ রাখা হয়েছে এবং ঝর্ণা খাওয়াচ্ছি আপনারা, কারণ ঝর্ণা খাইয়ে কিন্তু আমরা মাছটা পাকা পোক্ত করে দিই। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা মাছের পোনা ডেলিভারি করছি দীর্ঘ বছর ধরে, এ কারণে কিন্তু আমাদের মাছগুলোর একটা সুনাম আছে। আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো একেবারে অ্যাকুরেট সাইজ এবং চটপট করছে মাছগুলো এবং স্রোতের বিপরীতে ঘুরছে। তো দর্শক শ্রোতা, এখন আপনারা যে গ্রাস কার্প মাছটা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন এটা গ্রাস কার্প বলে, আবার ঘাস কাপও বলে, কারণ পুকুরের যত ঘাস আছে এই মাছটা কিন্তু এই ঘাসগুলো খেয়ে নেয়। সে কারণে কিন্তু এই চাষিরা এই মাছটা প্রচুর পরিমাণে নেয়। এখন এই গ্রাস কার্প মাছটা কেমন সাইজ ভাই?
এটা কেজিতে ৫,০০০ আসবে।
এক কেজিতে ৫,০০০ আসবে ভাই।
জি,
ভাই এই সাইজের মাছটা পুকুরে দিলে কতদিনে বাজারজাত করে দিতে পারে?
এ ৬ মাস,
৬ মাস লেগে যাবে,
১ বছর।
মানে পুকুরে পর্যাপ্ত পরিমাণে।
আপনি যে সাইজ করবেন সেই সাইজের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা পুকুরে দিলে কিন্তু বছরের ভিতরে কেজি কেজি হয়ে যাবে, বেশ বড় সাইজ হয়ে যাবে।
বছরে কেজি কেজি আসবে, ২ কেজি,
আর পুকুরে যদি ঘাস থাকে সেক্ষেত্রে আরো বড় সাইজ হয়ে যাবে এবং ঘাস এদের প্রিয় খাবার বলতে পারেন আপনার, এই জন্য কিন্তু এর নাম গ্রাস কার্প হয়েছে।
সেক্ষেত্রে আরো বড় হবে।
তো গ্রাস কার্প মাছটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে আছে এবং আপনারা চাইলে নিতে পারেন এই মাছগুলো। তো চলুন আমরা আরেকটা মাছ দেখে আসি। এরপরে আমাদের কি মাছ দেখাবেন ভাই?
Black carp, black carp.
Black carp দেখাবেন। তো দর্শক শ্রোতা, এখন আপনাদের যে মাছটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। আপনারা জেনে থাকবেন এটা কিন্তু বিশাল বিশাল সাইজ হয় এবং আমাদের কাছে এই মাছটা পর্যাপ্ত পরিমাণে আছে। তো আপনারা জেনে থাকবেন যে এই মাছটা বিখ্যাত, এটার কারণ হচ্ছে এই মাছটা কিন্তু শামুক খায়।
জি,
পুকুরে শামুক খাওয়ার জন্য এই মাছটা দেওয়া হয়, শামুক নিধনের জন্য। আপনারা জেনে থাকবেন আমাদের পুকুরে অনেক সময় অনেক শামুক হয়, যে কারণে পসিবল হয় না, সে কারণে আমরা এই ব্ল্যাক কার্প মাছগুলো দিয়ে থাকি।
সম্ভব না।
তো ব্ল্যাক কার্প মাছটা ভাই একটু হাতে নেন তো ভাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ এবং সব মাছটা কিন্তু অ্যাকুরেট সাইজের মাছটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু গ্রেডিং করে এখানে হাউস নার্সিং করছি এই মাছগুলো। ব্ল্যাক কার্পটা মাছ কিন্তু আপনারা নিতে পারেন আপনাদের পুকুরের শামাকের জন্য। তো আমাদের কাছে কিন্তু এই ব্ল্যাক কার্প মাছটা বিভিন্ন সাইজের আছে এবং এটা কিন্তু অনেক দ্রুত বর্ধনশীল, কারণ আমরা অনেক উন্নত জাতের অনেক বড় বড় ব্রুড থেকে কিন্তু মাছের পোনা সংগ্রহ, রেণু সংগ্রহ করি এবং আমাদের পুকুরে এটা কিন্তু চালাই করি। চালাই করার পরে যখন মাছটা ডেলিভারি উপযুক্ত হয়ে যায় তখন আমরা মাছটা ডেলিভারি করি। তো দর্শক শ্রোতা, এখন আপনাদের যে মাছটা দেখাবো সেটা হচ্ছে পুঁটি মাছের ছোট সাইজ। তো এর আগে ভিডিওতে আপনাদের দেখিয়েছি পুঁটি মাছের একটা বড় সাইজ, এটা কিন্তু এক চাষি ভাই আমাদের কাছে অর্ডার করেছিল এবং ফার্ম থেকে এনে আমরা হাউজিং করে মাছটা দিয়েছিলাম। এখন কিন্তু আমরা ছোট মাছটা তুলেছি, কারণ এক চাষি ভাই আমাদের অনলাইনে ভিডিও দেখে মাছটা অর্ডার করেছে। আর সেই মাছটা কিন্তু আমরা সকালে ধরে এনেছি, এনে হাউজিং করছি এবং বিকালে মাছটা ডেলিভারি হয়ে উপযুক্ত হয়ে যাবে। এবং সেই সময় চাষি ভাই নিজে আসবেন মাছগুলো সংগ্রহ করতে। তিনি বলেছেন যে আমার মাছগুলো অ্যাকুরেট সাইজ যেন হয় এবং পাকাপোক্ত যেন মাছটা হয়, সে কারণে কিন্তু আমরা দেখছেন যে গ্রেডিং করে মাছটা এখানে রেখেছি এবং সব কিন্তু উন্নত জাতের বুথ থেকেই আমরা সংগ্রহ করি, যার কারণে মাছগুলো অনেক সুস্থ এবং সুস্থ সবল হয়। এবং আমাদের ফার্মে কিন্তু আমরা উৎপাদন করি এবং অনেক চাষিরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই মাছটা আমাদের কাছ থেকে নিতে আসছে এবং আমরা কিন্তু সঠিক পরিমাণেই তাদেরকে মাছ দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো কেমন স্রোতের বিপরীতে যাচ্ছে, এটা কিন্তু সুস্থ সবল একটা মাছের বৈশিষ্ট্য। পুঁটি মাছটা কিন্তু অনেক লাভবান মাছ এবং বাজারে কিন্তু এটা চাহিদা ব্যাপক এবং অনেক চাষি ভাই কিন্তু এই মাছটা নিয়ে লাভবান হয়েছেন এবং আমরা প্রতিনিয়ত এই মাছটা সমগ্র বাংলাদেশে পৌঁছে দিচ্ছি অনলাইন এবং অফলাইনে। তো আপনাদের যদি কোনো মাছের পোনা লেগে থাকে এই পুঁটি মাছ ছাড়াও, তাহলে সেটাও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আজকে আমরা অনেকগুলো মাছ আপনাদের দেখিয়েছি এবং এই মাছগুলো সব ধরনের সাইজ এবং সব ধরনের মাছই কিন্তু আমাদের কাছে পাবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।